আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আপনাদেরকে চমৎকার একটা প্রসেস দেখাবো, যেটা হচ্ছে কিভাবে আনলিমিটেড জিমেইল খুলতে হয় ফোন নাম্বার ছাড়া। অনেকেরই জিমেইল দরকার, কিন্তু এত ফোন নাম্বার আমরা কোথায় পাবো, তাই না? এখন ফোন নাম্বার ভেরিফাই ছাড়াই আপনি আজকে আনলিমিটেড জিমেইল খোলার প্রসেসগুলো দেখাবো। এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তা আসেন আমরা শুরু করি। তাই প্রথমে আমরা চলে যাব জিমেইল অ্যাপটাতে। জিমেইল অ্যাপটাতে ঢোকার পরে একটু ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটা ইন্টারফেসটা আসার পরে এই যে কোনারে প্রথম জিমেইলের আইকনটা থাকবে, এই আইকনে একটা ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পরে এখানে আপনার অসংখ্য জিমেইল যেগুলো আছে এগুলা শো করবে। তো এটাকে উপরে উঠাইবেন, কল করে উপরে উঠাবেন। এখানে অনেক জিমেইল আমার খোলা আছে। তারপরে প্লাস আদার অ্যাকাউন্ট, এই যে প্লাস আদার অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এটাতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটা আসার পরে গুগলে ক্লিক করবেন। এই গুগলে ক্লিক করার পরে তারপরে আসবেন আরেকটা পেজে নিয়ে যাবে, এরকম একটা চরকির মতো ঘুরবে। ঘোরার পরে আপনার যে মোবাইলের যে লকটা সেটা খুলতে বলবে। যদি ফিঙ্গার থাকে তাহলে ফিঙ্গার দিয়ে খুলবেন, আর যদি পিন বা আদার্স থাকে তাহলে এটা দিয়ে দিবেন। তা আমি এখানে আমার লকটা খুলে নিচ্ছি। নেক্সটে ক্লিক করবেন, লকটা খুলে যাবে। তারপরে অ্যাকাউন্টটা করার সুযোগটা দিবে। কিন্তু এখানে একটা টেকনিক্যাল বিষয়, এটা আপনারা ফলো করতে হবে। হ্যাঁ, এখানে দেখেন একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে পার্সোনালে ক্লিক করবেন, বিজনেসে যাবেন না, তাহলে ফাংশন বেশি হয়ে যাবে। আমি পার্সোনালি ক্লিক করলাম। পার্সোনালি ক্লিক করার পরে এরকম দুইটা গড় আসবে, ফার্স্ট নেম লাস্ট নেম। তা আপনি একটাও দিতে পারেন, দুইটাও দিতে পারেন। ধরেন আপনি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি যেহেতু একটা নতুন একটা নাম দিয়ে খুলবো, এখানে ইউএস দিলাম, ইউ ইউডি দিলাম। আমি একটা আবার এই জিমেলের খুব বিশেষ প্রয়োজন, যেমন রিক্রাফ বিক্রি করি, আইরোগাম বিক্রি করি, সব ধরনের ইআই বিক্রি করি, আমার অসংখ্য জিমেল লাগে। তো ইউডি দিলাম, দেয়া এখানে আমি জব দিয়ে দিলাম। জব দিয়ে নেক্সটে ক্লিক করলাম। আপনি আপনার মতো কল করবেন। এখন এখন বিষয়টা হচ্ছে এই ডেটটা একই ডেট দিবেন না, এখানে এক এক সময় এক এক ডেট দিবেন। দেওয়ার পরে এখানে বস সাল দিয়ে দিবেন। সাল এখানে দুই হাজার দিতে পারেন বা বেশি কম দিতে পারেন। এরপরে আসেন জেন্ডার, একই জেন্ডার দেয়া কখনোই খুলবেন না, তাহলে কিন্তু আপনি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। একই নাম দিয়ে কখনো খুলবেন না, তাহলে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তো এখানে আমি মেলই দিয়ে দিচ্ছি, দিয়া এখানে নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমাকে একটা মেলটা দিবে, কোন মেলটা নিব একটা চয়েস করে একটা মেল দেখেন এখানে চলে আসলো। হ্যাঁ, এখানে মেলটা কিন্তু আমার চলে আসছে। তা আমি এখান থেকে যে কোনো একটা মেল নিয়ে নিচ্ছি। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ডটা দিবেন, আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। আপনি আপনার মতো পাসওয়ার্ড দিয়ে নেবেন, আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। এনে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমার এখানে কোনো ফোন নাম্বার চাচ্ছে না, অটোমেটিকলি আমার মেলটা কিন্তু খোলা হয়ে গেল। অনেকেরই ফোন নাম্বার চাচ্ছে, কেন চাচ্ছে? আপনারা একই ডেটে দেন, একই নামে দেন, যার কারণে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। তাই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এই পেজটাকে উপরে উঠান, অ্যাগ্রিতে ক্লিক করবেন। হ্যাঁ, নিচে অ্যাগ্রিতে ক্লিক করবেন। অ্যাগ্রিতে ক্লিক করার পরে এই জিমেলটা আপনার মোবাইলে সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলে যেটা করবেন, একটু ওয়েট করতে হবে, এটা একটু লুট নেবে, জিমেলটা লুট নেবে, আপনার ডিভাইসে সেট হবে। তারপরে এই জিমেলটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এক নাম্বার রিয়েল জিমেল। আর ফেক জিমেল যেগুলা, এগুলা তো কোনো কথাই নেই, অনেক পাইলি করা হয়। তো এখানে কিন্তু আমার অলরেডি জিমেলটা খোলা হয়ে গেছে। এখন যদি চাই আমি আরেকটা জিমেল খুলবো, তাও সই। হ্যাঁ, এখানে অসংখ্য জিমেল খোলা সম্ভব। তো এখানে আপনি অসংখ্য মেল খুলতে পারবেন, একদমই ইজি। আমি আবারও যাচ্ছি, হ্যাঁ, আবারও এই জিমেলে আইকনে ক্লিক করলাম। আবারও নিচে এই যে অ্যানাদার একটু আগে যেটা খুললাম, দেখেন এই যে এখানে অ্যাড হচ্ছে যে ষোলো ইউএস ষোলো, এটা আমি আন অ্যানাদার অ্যাকাউন্টে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আবারও আমি অ্যাকাউন্ট করলাম, গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পরে এখানে এই আবারও চরকির মতো ঘুরবে। ঘোরার পরে আপনার লকটা খুলে দিতে হবে। লকটা খুলে দেওয়ার পরে অ্যানাদার অ্যাকাউন্ট এভাবেই খুলবেন। হ্যাঁ, আমি আমি আবারও লকটা খুলে দিচ্ছি, নেক্সটে ক্লিক করলাম। হ্যাঁ, এভাবে আপনার এই অ্যাকাউন্টগুলা একাধারে অ্যাকাউন্ট করতেই থাকবেন, অনেক অ্যাকাউন্ট করতে পারবেন। এইভাবে কিন্তু অনেকেই অ্যাকাউন্ট তৈরি করে বিক্রি করতেছে, অ্যাভেলেবেল। আমি গতকালকে একশো অ্যাকাউন্ট কিনছি, দুজনের কাছে sell করলাম, কিনে sell করছি। কারণ এই দেখেন এখানে আবারও আমি ক্রিয়েটে ক্লিক করলাম। আপনারা বলবেন যে একটা অ্যাকাউন্ট তো খোলাই যাবে, আমি কিন্তু অটোমেটিকলি অ্যাকাউন্ট খুলতেই আছি। দেখেন এখানে আমি ইউ ডি এটাও দিলাম, এখানে আবারও জব ওকে দিয়ে দিলাম, নাম ভিন্ন করে দিলাম, নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে ডেটটা আমি চেঞ্জ করে দিলাম, এখানে ডেট চেঞ্জ করে দিলাম, এখানে দিলাম কত দুই হাজার দুই দিলাম, জেন্ডার দিলাম, মেলই দিলাম, পরে আবার ফিমেল দিয়ে দিব। এখানে দেখেন অ্যানাদার অ্যাকাউন্ট একাধারে হতেই থাকবে। দেখেন এখানে কোনটা দিচ্ছে আমাকে, উপরেরটাই নিলাম। নেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এমডি দিয়ে one two three four the rate one hash দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে দেখেন জিমেল কিন্তু তৈরি হয়ে গেল গা। এই দেখেন এখানে কিন্তু হয়ে গেছে গা। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু জিমেল আমার সেট আপ হয়ে গেলো। এখানে দেখেন ওকে হয়ে গেল গা। এখন এই জিমেলটাকে কি করতে হবে, এই দেখেন জিনিসটা কিন্তু বোঝার বিষয়, বুঝতে হবে। হ্যাঁ, এই যে জিমেলগুলো আমি এখানে খুলতেছি অ্যানাদার মেল, আপনারা আপনাদের মোবাইল দিয়ে এই কাজটা করতে পারবেন। অনেকে কিন্তু জিনিসটা বুঝতেছেন না বিধায় খুলতে পারতেছেন না। একই নাম একই ডেট হবে না, ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন ডেট, ভিন্ন ভিন্ন প্রসেস, কখনো ফিমেল কখনো মেল, এভাবে দিয়ে দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। দেখেন আমার কিন্তু দুইটা মেল অলরেডি খোলা হয়ে গেছে। এখন যদি চাই আমি আরও খুলবো, আমি আরও খুলতে পারবো, একাধারে খুলতেই আছি। দেখেন আমার কিন্তু দুইটা হয়ে গেছে। আমি আবারও অ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আবারও একদম নিচে চলে আসলাম। এখান থেকে দেখেন গুগল, এভাবে এক হাজার খুলতেই পারবেন। দেখেন আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন যে একটা দুইটা মেল, একটা দুইটা না, আমি কিন্তু অটোমেটিকলি এখান থেকে মেল খুলতেই আছি আপনাদের চোখের সামনেই। আপনারা যদি চান আমি সারাদিন খুলে দেখাই, এবার সারাদিনই আমি খুলতে পারবো, কারণ এই প্রসেসটা সব মোবাইলে হয় না। হ্যাঁ, আবার এটাও আমি বলে নিচ্ছি, কারণ সব মোবাইলে সম্ভব না। আগের যে মোবাইলগুলো আছে এই মোবাইলগুলো দিয়ে এরকম অটোমেটিকলি মেল খুলতে পারবেন, কিন্তু নতুন আপডেট যে ভার্সনগুলো আসতেছে এগুলাতে একটু প্রবলেম হচ্ছে। কিন্তু আগের যে মোবাইলগুলোতে এগুলাতে এরকম লক আসবে, লকটা খুলে দিবেন, আপনি অটোমেটিকলি খুলতে পারবেন, কিন্তু ফোন নাম্বার চাবে না। কিন্তু বেশি মেল হলে যে ক্রিয়েটে ক্লিক করলাম, পার্সোনালে ক্লিক করলাম, বেশি মেল হলে উপরের থেকে আস্তে আস্তে কমাইবেন, এখানে মোবাইলে বেশি রাখা যাবে না। হ্যাঁ, আমি আবারও আরেকটা মেল এখানে খুলে নিচ্ছি, আমার যেহেতু অ্যানাদার মেল দরকার। ওকে দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে যে প্রসেসটা আসবে দেখেন ডেটটা দিয়ে দিলাম, আমরা ডেট এটাকে আরেকটা ভিন্ন দিয়ে দিব, সম্পূর্ণ ভিন্ন দিয়ে দিব, একটাও কিন্তু ঠিক রাখবো না, তাহলে কিন্তু আমাদের একটু সমস্যা কম হবে। এটাকে আমরা ফিমেলি দিয়ে দিচ্ছি। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে কি আসতেছে, আমাকে মেলগুলো সাপোর্ট করবে। আমি এই মেলটা নিয়ে নিলাম, এই মেলটা নিয়ে নিলাম। নেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি।
পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, এটাও কিন্তু আমার হয়ে যাবে। কোনো ফোন নাম্বার তো চাইবেই না, কারণ আপনারা চোখের সামনেই দেখেন আমি কয়টা মেল খুলে নিলাম। নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পরে এখন এগ্রি ক্লিক ক্লিক করে দিলাম। এইভাবে অ্যানাদার অ্যাকাউন্ট জিমেইল খুলতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। আপনার চোখের সামনেই আমি তিন চারটা অ্যাকাউন্ট করে ফেলাইলাম। তো এভাবে কিন্তু অ্যাকাউন্ট আমরা করতেই থাকি করতেই থাকি করতেই থাকি, কোনো ধরনের ঝামেলা, কোনো ধরনের সমস্যা, কোনো কিছু নাই। এই জিনিসটা কিন্তু খুবই একটা জটিল বিষয়। তো এর জন্য আপনারা অনেকেই ল্যাপটপ দিয়ে ট্রাই করেন, ল্যাপটপ দিয়েও আমি দেখাইবো একটা প্রসেসিং আছে যে অ্যাকাউন্ট খোলার মতো। সেই প্রসেসটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট করে জানাইবেন, আমি সেটাও দেখাবো। ল্যাপটপে দুই রকমের অ্যাকাউন্ট খোলা যায়, একটা ফেক অ্যাকাউন্ট খোলা যায় আর একটা হলো রিয়েল অ্যাকাউন্ট খোলা যায়। রিয়েল অ্যাকাউন্টটা কীভাবে করবেন সেই প্রসেসটাও কিন্তু আমি সামনের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। যদি আপনারা এই ভিডিও দেখার পর কমেন্ট করে জানান যে আপনারা অ্যাকাউন্টটা চান, তাহলে আমি দেখানোর চেষ্টা করব। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমার আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন।